আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমবারের মতো নিজ হাতে নবাবী সেমাই রান্না করলাম, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। এর আগে নবাবী সেমাই খেয়েছি অন্যের হাতে বানানো, আজকে নিজের হাতে বানাবো। একেবারে সাধারণ উপকরণ দিয়ে বানাবো, ঘরে যা আছে তা দিয়েই। আর নবাবী সেমাইটা এমন একটা সেমাই একদম নর্মাল করে রান্না করলেও সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে এক প্যাকেট লাচ্ছা সেমাই রান্না করব, তার জন্য আমি আধা কেজি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে অনেকবার ভালো করে জাল করে নেওয়ার পর তারপর এখানে কাস্টার্ড পাউডার আর সাথে ডানো মিক্সড করে আবার দুধের সাথে মিশিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর দুধটা এত সুন্দর ঘন হয় আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তার জন্য এটাকে অনবরত অনেকবার নাড়তে হয়।
হয়।
শ্যামের আসল স্বাদটা হচ্ছে এই দুধটার মধ্যে। এই দুধটা আমি অনেকক্ষণ নেড়ে ছেড়ে এই যে ঘন করে নিলাম। আমি দুধটাকে প্রথমবার যেহেতু বানিয়েছি, দুধটা খুব বেশি ঘন ঘন করে ফেলি। একটু পাতলা অবস্থা দুধটা উঠিয়ে ফেললে ভালো হয়, যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যায়। তো আজকে শ্যামাইটা আমার প্রথমবার যেহেতু দুধটা অনেক ঘন হয়ে গিয়েছিল। এদিকে আমার দুধ রেডি হয়ে গেল, এটা এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। এখন নিয়ে নিলাম এক প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটাকে আমি তেল দিয়ে ভাজার বাসায় ঘি আছে তারা তো অবশ্যই ঘি দিয়ে ভাজা করবেন, ঘিয়ের ভাজাটা মনে হয় অনেক বেশি মজা।
যাদের করব
আর আমি যতবার খেয়েছি তেলে ভাজাটা খেয়েছি, আর আমার বাসায় ঘি নেই, আমি তেল দিয়ে রান্না করব।
তবে
তেল আর ঘি যা দিয়ে ভাজা করেন না কেন লাচ্ছা সেমাইটা ভাজা হলেই খেতে ভালো লাগে। আমার তো এরকম ভাজা ভাজা সেমাইটাই খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এমনি তো ঠান্ডা হলে অনেক একটু খেয়ে ফেলি। এখন এই ভাজা সেমাইয়ের সাথে আমি চিনি মিক্সড করব। আর চিনি দানাগুলো এত বড় বড় ছিল যে চিনিটা গলতে অনেক সময় নিয়েছে, সাথে আবার এক চামচ দানও দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় জিনিস যত চিনি যত দুধ পড়বে ততই বেশি ভালো লাগে। তো আমি এখানে দুধ আর চিনি দিয়ে সেমাইটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটাকে চুলার আঁচটা একটু কমিয়ে তারপর আস্তে আস্তে ভাজতে হবে।
হবে।
সেমাইটাকে ঘন ঘন নাড়তে হবে, কারণ একটু পোড়া লাগে পোড়া লেগে গেলে কিন্তু সেমাইয়ের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। এদিকে আমার দুধটাও ঠান্ডা হয়ে গেছে। তা সুন্দর করে নেড়ে চেড়ে একদম চিনিটা গলা পর্যন্ত আমি ভালো করে নাড়লাম, একদম ভাজা ভাজা হয়েছে। এখন সেমাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর একটা বক্সে নিব। চারকোনা বক্সে আসলে দিলে খুব ভালো হয়, তা অনেক সুন্দর দেখা যায়।
দেখ দেখ
আমি দুইটা লেয়ার দিব। প্রথমে ভাজা সেমাইগুলা চাপে চেপে চেপে একদম বক্সে নিচ্ছি প্রথম লেয়ারটা দেওয়ার জন্য। তারপরে আমার সেই দুধটা যে ক্রিমি করে রেখে দিয়েছি সেই দুধটা এখন দিব। এই দেখেন ঠান্ডা হওয়ার পর আমারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু পাতলা হওয়া দরকার ছিল, যেহেতু প্রথমবার বানিয়েছি। আপনারা যখন বানাবেন দুধটা একটু পাতলা অবস্থা উঠিয়ে ফেলবেন। কোনো প্রকার বাদাম ছাড়া রান্না করে ফেললাম নবাবের সেমাই। আসলে আমার ঘরে বাদাম নাই, আর বাদাম ছাড়া যে সেমাইটা এত বেশি মজা হবে সেটাও আমি ভাবতে পারি নাই। সেমাইটা এমনিতে অনেক বেশি মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে মা ছেলে আমরা দুদিনে পুরো সেমাইটা খেয়ে শেষ করে ফেলেছি। আসলে আমি আর আইমান খুব বেশি মিষ্টি জিনিস পছন্দ করি, আকসা আকসার বাবা পছন্দ করে না।
শ্যাম।
সেমাইটা রাতে বানিয়েছিলাম, তারপর সারা রাত্র ফ্রিজে ছিল, সকালবেলা ফ্রিজ থেকে বের করে খেলাম। তো আমরা তো সেমাই বানিয়ে খেয়ে ফেললাম, অনেক ভালো লাগলো। আপনারা বাসায় ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই, আর আমার সেমাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।